মোটামুটি এখন ঠিক সন্ধ্যে সাতটা, আর আমি বেরিয়ে পড়েছি সেই কুম্ভ মেলা যাওয়ার জন্য। মোটামুটি এখানে দেখছেন আমাদের গাড়ি কিন্তু সেই গৌড়াতে ও চলে এসেছে। তো মোটামুটি ফটাফট রেডি হয়ে নিচ্ছি, আর রেডি হয়ে নিয়ে আপনাদের দিকে দেখাবো টোটাল ভিডিওটা কিভাবে আমরা যাচ্ছি আর কতক্ষণ টাইম লাগছে, টোটাল কোনো জায়গায় জাম রয়েছে কিনা, আর এখানে খাবার দাবার ঠিকঠাক পাওয়া যাচ্ছে কিনা, টোটাল কিন্তু ডিটেলস দিতে দিতে আপনাদের দিকে যাবো। আর টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন কিন্তু এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। বেশি দেরি না করে আমরা আটজনে মিলে বেরিয়ে পড়লাম। আমরা এখন আছি সেই মেদিনীপুর ঝাড়গ্রাম বর্ডার পেরিয়ে কিছুটা দূরেতে। অনেকটাই খিদে পেয়ে গিয়েছিল, সেই জন্য হোটেলে খোঁজ করতেছিলাম। ফাইনালি আমরা একটা হোটেল পেয়ে গেছি, আর এখানে সেই রাধেশ্যামপুরে এই হোটেলেতে ঢুকে পড়লাম সবাই মিলে। আর এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা কিছুটা পথ এগিয়ে যাওয়ার পর এখন পেলাম একটি পেট্রোল পাম্প। পুরোপুরি এখন বাজে টাইম এগারোটা তেত্রিশ। আর এই এগারোটা তেত্রিশে তেল ভরে নেওয়ার কারণ পুরো রাত কিন্তু আমাদের গাড়ি চলবে, সেই জন্যই যদি রাস্তাঘাটে কোনো প্রবলেম না হয় সেই জন্যই তেল ভরে নিচ্ছিলাম। এখন আছি সেই national highway road Ramgarh. Time একটা আট রাত্রি। পুরোপুরি চারিদিকে কিন্তু শুনশান, আর হাই রোড দিয়ে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। দেখছেন সামনে রয়েছে একটি টোল প্লাজা। এখানেতে ঘন ঘন কিন্তু প্রচুর টোল প্লাজাও রয়েছে। আর এই টোল প্লাজা পেরিয়ে আমরা সামনেতেই কিছু চা খাওয়ার জন্যই ওয়েট করতেছিলাম। আর এখানে রয়েছে একটি চায়ের দোকান, আর গাড়িটাকে এখানেই পার্কিং করে রেখে দিয়েছি। পার্কিং করার পর কিন্তু এখানে আমরা কিছুক্ষণ চা খাইয়ে দিয়ে এইবার আমরা এখান থেকে রওনা দেবো। তো মোটামুটি পুরো রাস্তাতে ছিল কিন্তু প্রচুর ঠান্ডা। প্রায় দু ঘন্টা ধরে গাড়ি চালিয়ে আমরা এখানে আসতেছিলাম। আর এখানে দেখছেন পুরোপুরি হাইওয়ে রোডে কিন্তু বহু গাড়ি যাচ্ছে, যেটা কুম্ভ মেলা যাওয়ার উদ্দেশ্যে। হ্যাঁ, এই কুম্ভ কুম্ভ মেলা এবছরের কিন্তু বিশেষ আকর্ষণ। বহু মানুষ আসছে সেই কুম্ভ মেলাতে সেই গঙ্গায় ডুব দেওয়ার জন্য। তো আমরাও কিন্তু বেরিয়ে পড়েছি। পুরোপুরি দেখছেন সামনাসামনি প্রায় দু ঘন্টা গাড়ি চালাবার পরে কিন্তু আবার এসে গিয়েছি একটা টোল প্লাজাতে। আর এতটাই ঠান্ডা ছিল যে আমাদের দিকে কিছুটা চা খেয়ে নেওয়ার জন্য এখানে নেমে পড়লাম। আর এখানে পরিবেশটা দেখছেন কতটা সুন্দর। এখানেতে অতিথি আপ্যায়নের জন্য কিন্তু আগুন জ্বালিয়ে রাখা হয়েছে, আর এই আগুনেতেই বসে হাত সেকে কিন্তু তারপরে এখানে চাটা আমরা খাওয়া কমপ্লিট করে নিলাম। আর এখন বাজে রাত্রি দুটো আঠেরো, আর এটা বিহারেতে অবস্থিত। আমাদের গাড়িটা এই দিকটাতেই রয়েছে, আর এখানে সামনে রয়েছে সেই টোল প্লাজাটি। আর দেখছেন সবাই মিলে কিন্তু অনেক এনজয় করে সেই চা খাওয়া কমপ্লিট করলো। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর এখান থেকে বেরিয়ে আসার কিছুটা দূরেই
অনেক কষ্ট মোটামুটি গাড়িটাকে ঠেলে মানে সরানো হচ্ছে এখন।
চৌপারণ, ডোবি, গয়া, ঔরঙ্গাবাদ, বারাণসী, দিল্লি।
সকাল ছটা ছয়। এখন চলে এসেছি আমরা সেই বারহি। আর বিহারের এই যে জায়গাটা পুরোপুরি দেখছেন প্রচুর কিন্তু একটা জাম রয়েছে। আর এই জামে প্রায় আমরা তিন ঘন্টার মতো কিন্তু আটকে পড়েছিলাম। এখন মোটামুটি দেখছেন সেই রাস্তায় ঘন ঘন কিন্তু সেই টোল প্লাজা তো লেগেই রয়েছে। এখন প্রায় আমরা চলে এসেছি সেই এখানে যে হাই রোড রয়েছে, হাই রোডের পাশে রয়েছে বড় বড় কিন্তু সেই পাহাড়, আর দারুণ সৌন্দর্য লাগছিল। এখন বাজে সকাল আটটা সাঁইত্রিশ মিনিট। পুরোপুরি দীর্ঘটা পথ অতিক্রম করার পর কিন্তু আমাদের খিদে পেয়ে গিয়েছিল, সেই জন্যই আমরা এক জায়গাতে দাঁড়িয়ে পড়েছিলাম।
নমস্কার, আমি সুরজিৎ, আপনারা দেখছেন আমার YouTube channel M W Surajit blog. তো এখন আমরা আজকে সকাল সকাল মানে ভিডিও করার উদ্দেশ্য এটাই যে কুম্ভ মেলা যাওয়ার জন্য, মানে প্রয়াগরাজ, আর সেই জন্যই আমরা অনেকটা পথ এগিয়ে চলে এসেছি। এখন আসি আমরা ঔরঙ্গাবাদেতে। আর এখানে আসার পথে এত পরিমাণ জাম, কি বলবো। তো চলুন বাকি ভিডিওটা কিন্তু কন্টিনিউ করবো ওখানে গিয়ে, আর বাকি ভিডিওটা কিন্তু ওখানে গিয়ে দেখাবো আরও কত লেট হতে পারবে আর কতটা জাম হতে পারে। এখানে একটা ধাবাতে এসেছি, আর এখানেই মোটামুটি সকালে টিফিনটা করবো, আর টিফিনটা করে এখান থেকে মোটামুটি বেরিয়ে যাবো।
আমরা প্রায় যতটা অংশ এসেছি পুরো রাস্তাটারই কিছু না কিছু জায়গা কিন্তু বহু বড় বড় পাহাড় রয়েছে। তার মধ্যে এখানেও একটা বিশাল বড় পাহাড়। আর রাস্তার দু সাইডে কিন্তু একদম শুনশান রাস্তা, মাঝে মাঝে রয়েছে সেই ছোট ছোট ধাবা। চারিদিকে কোনো চাষাবাদে কোনো গন্ধ নেই, চারিদিকে রয়েছে অসংখ্য সেই তালের শাড়ি আর খেজুরের গাছ। পুরোপুরি দেখছেন জায়গাটা কিন্তু দুর্দান্ত লেভেলের। এখানে সেই একটা হোটেলও কিন্তু রয়েছে। আর এখানেতে পুরোপুরি দেখছেন আমরা খাবারের জন্য অনেকক্ষণ থেকে সমস্ত রকমের হোটেল খুঁজতেছিলাম, সেরকম ভাবে কিন্তু ভালো আমাদের খাবারের মতো হোটেল পাইনি। কারণ বাঙালি খাবার বুঝতে পারছেন এটা বিহার আর উড়িষ্যাতে, কিন্তু বিহার আর এই ইউপিতে বাঙালি খাবার পাওয়াটা কিন্তু খুবই দুঃসাধ্য ব্যাপার, কারণ আমাদের মতো খাবার এদিকের কেউ খায় না। আর এখানে যেটা খায় সবাই প্রধান খাদ্য হচ্ছে রুটি তরকাটাই বেশি খায়, বিভিন্ন যেগুলো ধাবাতে আমরা দাঁড়িয়েছিলাম দেখেছি। আর এই সমস্ত খাবার মানে আমরা একটু দূরেই থাকি, আমাদের একটু রুটি তরকারি বা রুটি মাংস হলে খুবই ভালো হয়, কিন্তু যেহেতু আমরা সেই কুম্ভ মেলাতে যাচ্ছি সেই জন্য কিন্তু আমরা এই মাংস থেকে একটু এড়িয়েই ছিলাম, মানে নিরামিষ খেতে খেতে যাচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছেন এখানে রাস্তাঘাটগুলো প্রায় মাঝে মাঝে রয়েছে কিন্তু অসংখ্য জাম, আর এই জায়গাতেও কিন্তু কন্টিনিউ জাম তো রয়েইছেই। পুরোপুরি দেখছেন পাহাড়টা দুর্দান্ত লেভেলের। সাধারণত আমরা পাহাড় সৌভাগ্য সেরকম ভাবে হয় না, এই কুম্ভ মেলায় আসাতেই কিন্তু এই পাহাড়ের দর্শন আমরা পেয়েছি, সেই জন্য খুবই আনন্দ লাগছিল যেতে যেতে। আর পুরো রাস্তাতে যদি আপনারা এই কুম্ভ মেলা আসেন তাহলে কিন্তু মানে কি বলবো, বাইক নিয়ে যদি আসেন প্রচুর এখানে তো ধুলোবালি তো রয়েইছেই, মানে সেটা বলে বোঝানো যাবে না এতটা পরিমাণে এখানে ধুলোবালি রয়েছে। আর এখন আছি আমরা সেই ধান কাটা, টাইম সকাল এগারোটা পাঁচ। এখান থেকেই ধানবাদের দিকে রাস্তাটা কিন্তু চলে গিয়েছে। মোটামুটি আমরা কন্টিনিউ সেই গাড়ি নিয়েই এগিয়ে যেতে থাকলাম আর খুঁজতেছিলাম কখন একটা সুন্দর হোটেল পাই যেখানে আমরা মোটামুটি ভালোভাবে খেতে পাবো। কিন্তু ট্রলারের উপর প্লেনের দেখা পাবো সেটা কিন্তু কখনোই ভাবিনি। হ্যাঁ, এখানে এই ট্রলারের উপর প্লেনটাকে বাঁধা হয়ে রয়েছে, মানে কোনো এয়ারপোর্টেতে নিয়ে যাওয়ার কাজ চলছে। এটা হলো প্লেন না, এটা হলো প্লেনের বডি। প্রায় দীর্ঘ পথ অতিক্রম করার পর সবাই কিন্তু অনেকটাই ক্লান্ত হয়ে গেছে, মানে সবাই অনেকক্ষণ থেকেই ভালো হোটেল খোঁজার চেষ্টা করছিল, পায়নি। মোটামুটি এতক্ষণে আমরা একটা ভালো হোটেল পেয়ে গিয়েছি, তো চলুন ওখানেই যাওয়া যাক।
এখন আমরা প্রায় বারাণসীর কাছাকাছি চলে এসেছি, আর বারাণসী থেকে এখনও কিন্তু দেড়শো কিলোমিটার মতো বাকি। মানে পুরো রাস্তা এতটাই জাম, কেউ যদি বাইক নিয়ে আসো কিন্তু মানে প্রবলেমে পড়তে পারো, কারণ এই বাইক নিয়ে না এত ধুলো কি বলবো। এখন আমরা মোটামুটি বারাণসীর কাছাকাছি চলে আসছি, আর এখানে মোটামুটি একটু হোল্ড করছি। আর এখান থেকে যদি কেউ মোটামুটি বাইক নিয়ে আসেন তাহলে কিন্তু প্রবলেমে পড়তে পারেন, কারণ প্রচুর ধুলো রাস্তাঘাটে, তো সাবধানে কিন্তু আসতে হবে। হাইওয়ে রোড মানে প্রতিটা জায়গায় এতটা পরিমাণ জাম কি বলবো, যদি কেউ প্রাইভেট কারে আসেন কিন্তু এমনিতেই জামে পড়তে হচ্ছে। আর যেহেতু বারো তারিখ সেই পূর্ণিমা তিথিতে সবাই স্নান করার জন্য প্রস্তুত নিচ্ছেন, সেই জন্য কিন্তু প্রচুর পরিমাণ একটা ভিড় তো রয়েছেই। আর মোটামুটি আজকে হচ্ছে যে আমরা এখানে চলে আসছি, আমরা প্রায় আমাদের এখনও দেড়শো কিলোমিটারের মতো পথ বাকি রয়েছে। আর মোটামুটি যদি কেউ আসতে চান আর বাইক নিয়ে আসেন, বাইক নিয়ে আসলে সব থেকে শর্টকাট, কিন্তু বাইক নিয়ে আসলে পুরোপুরি ধুলোয় ভর্তি হয়ে যাবে। আর সবাই সেরকম ব্যবস্থা করে আসবেন। তা চলুন বাকি যেতে যেতে বাকি ভিডিওটা দেখাবো। আর আমরা এখন মোটামুটি একটা ধাবাতে দাঁড়িয়েছি, আর এটা হচ্ছে যে চিকেন কিং ধাবা, মানে চিকেন খাবো না, নিরামিষ খাবার খাবো। তো চলুন মোটামুটি ধাবাতে গিয়ে দেখি কীরকম কী খাবার টাবার মোটামুটি রান্না করেছে। মোটামুটি কালকে সকালে মানে স্নান করবো, আজকে বুঝতে পারছি না স্নান করতে পারবো কিনা, তো সেই জন্য মোটামুটি নিরামিষ খাবার মাঙিয়ে নিয়েছি। ওটা তুমি কী খাচ্ছ বলো?
হ্যাঁ, একদম নিরামিষ।
নিরামিষ তো দাদা? সবাই মোটামুটি আছে নিরামিষ, সব একদম মোটামুটি নিরামিষ।
নিরামিষ খাচ্ছি আমরা, ঠাকুরের যেতে যাচ্ছি, নিরামিষ খাচ্ছি।
গিয়ে স্নান করবো, স্নান করে মানে পুরো প্রত্যেকটা ভিডিও কিন্তু আপডেট দিতে থাকবো। এদিকে ঠাকুরদা চোখ ফোক ঢুকে গিয়েছে একদম।
কমপ্লিট করে আমরা এখন ইউপির অনেকটাই পথ এগিয়ে চলে এসেছি। আর কিছুটা পথ যাওয়ার পরেই কিন্তু প্রায় একশো থেকে একশো কুড়ি তিরিশ কিলোমিটার যাওয়ার পরেই কিন্তু আমরা আমরা পৌঁছে যাবো সেই আমাদের গন্তব্যে। আর এটা হলো সেই গঙ্গা নদীর উৎপত্তিস্থল, মানে গঙ্গা নদী গিয়েছে এই ইউপির এই জায়গাতেই। আর এখানেই দেখছেন কিন্তু পুরোপুরি জাম রয়েছে, আর সামনে রয়েছে কিন্তু সেই গঙ্গা নদী। দেখতে পাচ্ছেন এক সাইড কিন্তু পুরোপুরি খালি, আর আমরা যেই সাইড থেকে যাচ্ছিলাম টোটালি কিন্তু জাম তো রয়েছেই। আর কিছুক্ষণ পরেই আমরা এই পোল পেরোনোর পরেই কিন্তু পৌঁছে যাবো সেই বারাণসীতে। আর বারাণসী থেকে কিছুটা যাওয়ার পরেই কিন্তু মানে কয়েক কিলোমিটার যাওয়ার পরে আমরা এবার পৌঁছাবো আমাদের সেই গন্তব্য প্রয়াগরাজ। তো ওখানে গিয়ে বাকি টোটাল কিন্তু ভিডিওটা দেখাবো। তো ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকুন। আর এখানে সেই গঙ্গা নদীটা কতটা চওড়া না আসলে আপনারা বুঝতে পারবেন না। হ্যাঁ, কলকাতাতে যে গঙ্গা নদী দেখেছি তার মতোই কিন্তু এখানেও সেই নদী চওড়া রয়েছে। আর যেহেতু এখানে উৎপত্তিস্থল, সেহেতু সেই নদী তো অনেকটা চওড়া থাকবেই। মোটামুটি প্রায় আমরা কাছাকাছি চলে আসছি, আর কিছুক্ষণ পরে পৌঁছে যাব।
প্রয়াগরাজে আমরা এখন পৌঁছে গেছি, আর আমাদের এখানে গাড়িটা পার্কিং করছি। মানে এখান থেকে প্রায় মানে এখনো ছ সাত কিলোমিটার দূর রয়েছে। তো চলুন, মানে মোটামুটি এই মেলাতে, এই মহাকুম্ভ মেলাতে আপনাদের দিকে দেখাচ্ছি, এখানে মোটামুটি বাথরুমের ব্যবস্থা রয়েছে। আর এখানে যাতে নেটওয়ার্ক খুব ভালো ধরে তার জন্য কিন্তু টাওয়ারও বিশাল বড় বড় টাওয়ার বসানো রয়েছে। আর এদিকটা রয়েছে কিন্তু সেই লেডিস টয়লেট, আর এদিকটাতে রয়েছে সেই জেন্টস টয়লেট। মানে লেডিস জেন্টস সমস্ত রকমের টয়লেট কিন্তু এখানেতে পেয়ে যাবেন। আর এই মেলাটা এতটাই বড়, মানে যেখানে মানে চারিদিকে চোখ যাবে না, এতটাই বড় মেলাটা।
এই মেলাতে মানে আসতে আমাদের টাইম লেগে গেছে কালকে একদম সেই সন্ধে পৌনে নটা থেকে আজকে সাতটা পর্যন্ত, মানে এতক্ষণে আমরা কিন্তু এসে পৌঁছেছিলাম। আর আমাদের টাইমটা অনেকটাই বেশি লেগে গিয়েছিলো, কারণ রাস্তার মধ্যে কিন্তু প্রচুর জ্যাম রয়েছে, যেখানে রাস্তাঘাট ক্লিয়ার করার মতো কেউ নেই। মানে টোটাল কি বলবো, মানে বলে বোঝানো যাবে না, এতটাই মানে দুষ্কর ব্যাপার রাস্তায় যাওয়া। আর রাস্তার মধ্যে কিন্তু প্রচুর গাড়ি তো রয়েইছেই, আর মোটামুটি সিটিগুলোকে টোটাল জ্যাম করে রেখে দিয়েছে ইচ্ছাকৃতভাবে। মানে যেখানে বলা হচ্ছে যে প্রচুর পরিমাণ জ্যাম রয়েছে, তা সত্ত্বেও কিন্তু সেরকম কোনো পরিমাণ জ্যাম নেই, তাকে জ্যাম করে দেওয়া হয়েছে। এরকম সব পরিস্থিতি সবাই যদি যান অবশ্যই কিন্তু বাড়ি থেকে খাবার দাবার নিয়ে যাবেন, কারণ খাবার দাবারের কিন্তু একটু প্রবলেম তো রয়েছেই। আর তার সাথে কিন্তু আপনারা যদি কোনো জায়গাতে থাকতে চান তাহলে কিন্তু আপনাকে একটু দূরে এসে ঘর ভাড়া নিয়ে থাকতে হবে। আর ওখানে তাঁবুর মধ্যে যদি থাকতে পারেন তো অবশ্যই কিন্তু থাকতে পারেন। তো মোটামুটি ভিডিওটা আমি এখানেই শেষ করবো। টাটা, আবার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নেক্সট একটা ব্লগেতে। মোটামুটি এই মহাকুম্ভ মেলার পুরো ভিডিও দেখতে হলে আমার YouTube channel M W Surajit blog এই চ্যানেলেতেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। দুটো ভিডিও আগে রয়েছে এই টোটাল কুম্ভ মেলার, মানে মহাকুম্ভ মেলার এই প্রয়াগরাজের টোটাল ভিডিওটি আপনারা কিন্তু সেখানে গিয়েও এই ভিডিওটি সার্চ করে দেখে নিতে পারেন।